না বললেই নয়, আমাদের এখানে আরো কর্মসূচি গ্রহণ করা হবে। সেই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ থাকবেন সবসময় স্বতঃস্ফূর্ত। আর এই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মাধ্যমে দল কর্মসূচিতে আপনারা আপনারা সকলেই আজকের এখানে আমাদের বন্ধুবর এক বিএনপি যুবদলের একটি মিছিল যাচ্ছে, আমরা এখানে আর একটু অপেক্ষা করা দরকার মনে করছি মিছিলটি পার হওয়া পর্যন্ত।
ভাই একটু নামো তো, নামো তো ভাই, ভাই অল্প সাইড দাও তো।
ইউনিয়নের পক্ষ থেকে, কাসিফ ভাইয়ের পক্ষ থেকে।
আজকে আমাদের সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু হাসান আবু হাসান ভাই। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সুমন ভাই। আজকে মিছিল নিয়ে স্ব ব্যানার নিয়ে আপনারা স্ব স্ব ইউনিট নিয়ে সামনে তাদের দাঁড়িয়ে থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের স্ব স্ব ব্যানার নিয়ে আপনারা স্ব স্ব ইউনিয়ন নেতৃবৃন্দ স্ব স্ব ব্যানার নিয়ে স্ব স্ব ইউনিয়ন নেতৃবৃন্দ রাস্তা দাঁড়িয়ে থাকবেন, সমাবেশে উপস্থিত থাকবেন।
সবারই ব্যানার উপরে থাকবে, প্রিয় নেতৃবৃন্দ নতুন ব্যানার উপর দিকে থাকবেন। আর রাস্তার রিক্সা ভাই, প্রিয় রিক্সারে ভাইরা, আপনি একটু রিক্সা পিছনে নেন। প্রিয় রিক্সারে ভাইরা, আপনি একটু রিক্সা পিছনে নেন।
Bangladesh জাতীয় যুবদল শাজাহানপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের মাঝে উপস্থিত আছে বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সভাপতি সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র আমাদের মাঝে বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সজল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। কোরআন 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 থেকে তেলাওয়াত করবেন থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব রহমত আলীকে কোরআন তেলাওয়াত করার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আর ইউনিয়নগুলো আসেনি।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور السينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم. السلام عليكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুব সমাজকে একত্রিত করার লক্ষ্যে Bangladesh জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত করেছিল। তাই আমি সেই মহান নেতা জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সর্বপ্রথমে রোল মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আজকে এই বর্ণাঢ্য র্যালি জনসভায় বক্তব্য রাখবেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক সাবেক ছাত্রনেতা, আজকের এই সমাবেশের প্রধান বক্তা আবু হাসান, আপনাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহ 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 রহমান রহিম। Bangladesh জাতীয়তাবাদী যুবদল শাজাহানপুর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি ও আলোচনা সভার সম্মানিত সভাপতি শাজাহানপুর উপজেলার সম্মানিত আহ্বায়ক সোহেল আরমান রাজু, মঞ্চে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে বগুড়া জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, বগুড়া জেলা যুবদলের সাবেক সফল সিনিয়র সহ সভাপতি, বর্তমান বগুড়া জেলা যুবদলের সম্মানিত সভাপতি, আমাদের চব্বিশটি ইউনিটের অভিভাবক জনাব জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই। মঞ্চে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা হারুনা রশিদ সুজন, শাহজাহানপুর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, যুগ্ম আহ্বায়ক রেজা, সোহেল, রৌফ, রহমত, সাজু, বাবু সহ বগুড়া জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শাহাদত হোসেন সোহাগ সহ উপস্থিত আমার নয়টি ইউনিয়নের সবচেয়ে শাহজাহানপুরের নির্যাতিত নেতাকর্মীরা, সবাইকে জানাই বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অনেক আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে নিহত হয়েছেন, আহত হয়েছেন, জেলখানায় গিয়েছেন, তবু আপনারা রাজপথ থেকে যাননি। শাহজাহানপুর উপজেলা যুবদল আজকে শপথ করতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে বগুড়ায় যে ষাটটি আসন রয়েছে সেই ষাটটি আসনের মধ্যে এই শাহজাহানপুর এবং গাবতলীতে এই সাত নাম্বার আসনে আপনাদের সর্বোচ্চ ভোটে ভোট করে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, এই জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। আপনারা জানেন এই শাহজাহানপুরে অনেকে হানা দিতে চায়, আমরা বলতে চাই আপনারা ধানের শীষের যেখানে ধানের শীষের দুর্গ সেখানে আপনারা দাঁড়িপাল্লার হানা দেওয়ার চেষ্টা করেন। আমরা চাই আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে Bangladesh এর মাটিতে একটি গণতান্ত্রিক নির্বাচন। সেই নির্বাচন হবে এই বগুড়াতে যে নির্বাচন হবে এই নির্বাচনে সবচেয়ে বেশি ভোটে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যেই ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়াবে, আমরা তাকেই সর্বোচ্চ নির্বাচন করে ঘরে ফিরব, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শাহজাহানপুর উপজেলা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তারেক জিয়ার মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, স্বাধীনতা রক্ষার মার্কা আছে, গণতন্ত্র মার্কা আছে। মার্কাটা কি? সবার সেরা উন্নয়ন জিয়া, খালেদা জিয়া, যুব দলে, ছাত্র দলে, শাহজাহানপুরে
তারুণ্যের প্রথম ভোট। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর শাহজাহানপুরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তারুণ্যের প্রথম ভোট।
এ যুব দলের প্রথম ভোট, এ মা বোনদের প্রথম ভোট,
থামো সাজু, থাম সাজু, থামো।
সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শাহজাহানপুর উপজেলা যুবদলের আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষের সমাবেশে সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের শাহজাহানপুর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সোহেল আরমান রাজু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সাবেক সফল ছাত্রদলের বগুড়া জেলা শাখার সভাপতি এবং আমাদের বগুড়া জেলা যুবদলের বর্তমান সাধারণ সম্পাদক পরিশ্রমী নেতা আমাদের আবু হাসান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জেলা যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা হারুন রশিদ সুজন, সহ সভাপতি আমাদের সবুজ দেওয়ান উপস্থিত আছেন। আমাদের সিনিয়র যুগ্ম সম্পাদক আমাদের সাদা সোহাগ, যুগ্ম সম্পাদক আমাদের ইমরান হোসেন উপস্থিত আছেন। আমাদের জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার শাহজাহানপুর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, আমাদের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম রেজা সাজু, আমাদের রহমত রূপ সহ আমাদের সাবেক ছাত্রদলের সভাপতি শাহজাহানপুর উপজেলার এবং ইয়ার উপজেলা যুব দলের সদস্য বাবু আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের সোহেল মেম্বার, যুগ্ম আহ্বায়ক শাহজাহানপুর উপজেলার আব্দুর রউফ সাহেব, ঢাকা কলেজের সাবেক ছাত্রনেতা, বর্তমান উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন। সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত যুব দলের সকল পর্যায়ের ভাই ও বোনেরা, সবাইকে Bangladesh জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরু করার আগে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আন্দোলনের করতে এসে ফ্যাসিস্ট হাসিনার আন্দোলন করতে এসে বগুড়া এতে এই শাহজাহানপুর উপজেলার আমাদের যুবদলের সম্মানিত নেতা ফোরকান নিহত হয়েছেন। আল্লাহ পাক তাকে যাতে শহীদের মর্যাদা দান করেন ও দেশের জন্য জাতির জন্য প্রোগ্রাম করতে এসে শহীদ হয়েছেন। সুপ্রিয় ভাইরা আমার, আমি দুই একটি কথা বলে শেষ করব। আপনারা জানেন, আপনারা যে যুবদল করেন, এই যুবদলের প্রতিষ্ঠাতা কে? সবাই উত্তর দেন। জিয়া রহমান। কত সালে করছেন? উনিশশো আটাত্তর সালে। কেন করছেন? তখন কিন্তু যুবলীগ নামে একটা সংগঠন ছিল যুবদের নেতৃত্ব দেওয়ার জন্য, তাই না? তাদের এগেনস্টে কি প্রয়োজন হয়েছিল এই যুবদলকে সৃষ্টি করার জন্য জিয়া রহমানের, বলেন তো?
তখন ওই যুবলীগ একাত্তরের পর থেকে পঁচাত্তর পর্যন্ত সারা Bangladesh এর মানুষের প্রতি নির্যাতন, চুরি, ডাকাতি, ব্যাংক ডাকাতি সহ নারী লুণ্ঠন সহ নারী ধর্ষণ সহ সকল অপকর্মের সাথে জড়িত হয়ে গেছিল ভাইরা আমার। সেই জন্য যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য Bangladesh এর একটি যুব সংগঠনের প্রয়োজন দেখা দিয়েছিল। বিদায় সময়ের প্রয়োজনে জিয়াউর রহমান এই যুব সংগঠনকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি পর্যন্ত এই যুবদল সারা Bangladesh এর প্রত্যেকটি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন, Bangladesh এর গণতান্ত্রিক ভোটের রক্ষার আন্দোলন সহ মানুষের ন্যায্য অধিকার নিয়ে রাজপথে সবসময় সরব রয়েছেন। প্রিয় আমার, প্রিয় ভাইরা আমার, এই পনেরো বছর সাত মাসের আন্দোলনের মাথায় ফ্যাসিস্টের বিদায় হয়েছে। সেই ফ্যাসিস্ট যারা এই শাহজাহানপুরে আপনারা যারা আছেন প্রিয় ভাইরা, কারা সর্বোচ্চ নির্যাতিত বলুন? আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরাই সর্বোচ্চ নির্যাতিত। তদ্রূপ সারা Bangladesh এ বিএনপি সহ তার অঙ্গ সংগঠন এই পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা দ্বারা নির্যাতিত নির্যাতিত। ফ্যাসিস্ট হাসিনার সাথে বিএনপির কোনো আতাত থাকতে পারে কি? কারা আতাত করছেন? টুপি পরেন, নামাজ পড়েন, মানুষকে দোয়াই দেন, জান্নাত দেন। নামাজ না পড়ে আপনাদেরকে ভোট দিলে আমরা জান্নাতে চলে যাব। ভাই, আমি কিন্তু একজন সাবেক ছাত্র নেতার কথা বলি। এর আগে কিছুক্ষণ আগে একটা প্রোগ্রামে কিছু কথা বলেছি। আসার পথে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বক্তার বক্তব্য দেখলাম। কি সে হলো যে কি ঢাকা মহানগর জামাতের আমির, একসময় ছাত্র নেতা ছিল, তখন উনি বাটপারি করে বক্তব্য দিতেন। এখন বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গাতে অগ্নিসংযোগ হচ্ছে, এটার সাথে আওয়ামী লীগের দোসরেরা আর যারা নির্বাচনের নাকি ইঙ্গিত করেছেন বিএনপি নাকি ভোট কমে গেছে, আমরা নাকি নির্বাচনের না করার জন্য পায়তারা করেছি, ওদের সাথে আমাদের যোগাযোগ করতেছি। এই ভুয়া বক্তব্য দিয়ে মানুষকে খাওয়ানো যাবে না, ধর্মের নামে ব্যবসা করে মানুষকে খাওয়ানো যাবে না। ধর্ম আর রাজনীতি এক নয়।
প্রিয় ভাই আমার, প্রিয় শাহজাহানপুরবাসী, মসজিদ নিয়ে রাজনীতি নয়। যে দল মসজিদে রাজনীতি করে, আপনারা জরিপ করুন, আমি জরিপ করেছি। একটা মসজিদ উন্নয়নে, মসজিদের অবকাঠামো নির্মাণে তাদের কতটুকু অবদান রয়েছে, আপনারা সামাজিকভাবে এই বিষয়গুলো দেখবেন, তাহলে পেয়ে যাবেন। মসজিদে বসে নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, রাজনীতি না করার দিলে, রাজনীতি বক্তব্য না দিলে কোরআন তেলাওয়াতও হবে না। তাহলে এদের দ্বারা কি ইসলাম সম্ভব? এরা ধোঁকাবাজ। এরা লোগোতে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, আল্লাহু আকবার ছিল নাকি, ওগুলো মুছে দিয়েছেন। কারণ ওটা থাকলে ওদের ওই যে ইন্ডিয়ান বাবুদের সাথে এখন তারা একা একা হয়েছেন। ইন্ডিয়ান একটা পরিষ্কার বক্তব্য দিতে পারে না, তারা Bangladesh এ রাজনীতি করবে, আবার বলে আমরা ইন্ডি ইন্ডিয়ার সাথে আবার একাকার হয়েছেন। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার করেছেন, তার বক্তব্য শুনছেন না আপনারা? উনি বলছেন কি, আমি ইন্ডিয়া বুঝি না, কোনো দেশ বুঝি না, আমি বাংলাদেশি ভাই, আমি Bangladesh এর পক্ষে থাকবো, Bangladesh এ আঠারো কোটি মানুষের পক্ষে থাকবে। সেটার জন্য যে দেশ এই আঠারো কোটি মানুষ সব Bangladesh কে ওন করবে, আমরা তাদের সাথে থাকবো। তারা তো পরিষ্কার বক্তব্য দিতে পারে না। আজান হচ্ছে, আমরা সবাই নামাজের সময় হয়ে গেছে, আমি কথা বলবো না, তবে শুধু তাদের প্রতি বলবো, উল্টা পাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। মানুষ আজকে ঐক্যবদ্ধ। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের পরিবারের প্রতিটা বাড়িতে বাড়িতে তারা কিন্তু মেয়েদেরকে নিয়ে তালিম পাঠায়, এই অপব্যাখ্যাগুলোকে অপব্যাখ্যা দিয়ে অপহাদিস দিয়ে বুঝায়। আপনারা সবাই সচেতন থাকবেন, যার যার বাড়িতে মহিলাদেরকে বোঝানো যায় তো আপনাদের এই যুব সমাজের পাশাপাশি আমাদের যেসব ভাই বোনেরা আছে সবাইকে বুঝাতে হবে, বলতে হবে, এখানে ওরা কিছু করতে হবে। থামো, এই আসনটি কার, কাকে ভোট দিব আমরা? ভোটের পর তাই কি হবে এই দেশের? ইনশাল্লাহ এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য ওনার ব্যাপক ভূমিকা রয়েছেন। এই পনেরো বছর আন্দোলন সংগ্রামে ওনার ব্যাপক ভূমিকা রয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, আবশ্যিক নেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ তিতিক্ষা এই দেশের জন্য রয়েছেন, ইনশাল্লাহ এই দেশের মানুষ এই দেশকে রক্ষার সাথে, এই দেশের মানুষের উন্নয়নের সাথে আবার বিএনপিকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে জয়লাভ করাবেন ব্যাপক ভোটে। এই আসন আমাদের, এখানে কেউ ভাগ বসাতে পারবে না। আপনারা ঐক্যবদ্ধ থেকে সবাই কাজ করবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জামাল দেশ নেত্রী, আবাসের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, Bangladesh এর আঠারো কোটি মানুষের ঐক্যের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখন নামাজের সময় শেষ করে দাও।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শাজাহানপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সোহেল রাজু ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।